নেবেন এবং যে কোনো গাড়ি এখন ঈদ তো সামনে ভাই, ঈদের আগে হবে না মনে হয়।
ও, এটা পরে আর যদি আপনাদের ইয়া গণনের কিছু গাড়ি দিতে হবে, 16 16 আইএল আর 16 15।
হুম হুম।
এগুলো তো হলো প্রাইভেট নাম্বার, এগুলো কি আপনার ইয়া নাম্বার করা যাবে?
হ্যাঁ, করে হাজার বিশেক তিরিশেক টাকা খরচ করলে করা যাবে ওটা বিষয়।
20-30 হাজার টাকা খরচ করলে মানে এটা চালাই খাওয়া যায়, এই নাম্বার করা যাবে না?
হুম হুম, ট্র্যাক নাম্বার করা যাবে।
তো আপনার ইয়ে 16-13 আছে, 16-13।
16-13 লিলেন নাই, আইএল আছে।
আইএল আছে,
হুম।
মানে ওই গণনের ভিতরে আছে 16-13।
হ্যাঁ, ওখানে আইএল টাইল সব আছে। 16-13 নাই, আইএল। চেসিস ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো গার্ডার প্লেট নাই।
আচ্ছা, 16-13 আইএল এর লোকের।
16-13 আইএল আলাদা, লিল্যান্ড আলাদা। 16-16 আইএল।
তো এটা ইয়া কোন জায়গায় আসতে হবে দেখতে গেলে?
রাজশাহী আসতে হবে।
রাজশাহীতে।
হুম।
এখন আপনি কি ওইদিকে কাগজ আপনি করে দিতে পারবেন না আমার পরে করতে হবে?
আপনার করতে হবে, ওটা ব্যবস্থা আছে, সমস্যা নেই। ওটা কথা বলছে, ওটা সমস্যা হবে না। ওটা বিআরটির সাথে কথা বললে ওটা ক্লিয়ার করে দেবে বিআরটি। চেসিস সাইড ফ্রেশ, কোনো গার্ডার নাই।
রাজশাহী শহরের মধ্যে বাইরে?
রাজশাহী সদর থেকে একটু বিয়ে বাইরে যাইতে হবে, একটু বাইরে।
এখন তো দেখা যায় আমরা যে বাঘা বাঘা থেকে আমার বাঘা বাঘা।
বাগান, এটা হলো রাজশাহী আসতে হবে, রাজশাহী থেকে একটু ভিতর লং সাইডে যাইতে হবে। বাগা টাগা না, একটু লং সাইডে।
আপনি আমাদের বাংলা বা এই আশেপাশে কোনো গাড়ি আছে?
এখন বর্তমান নাই যে ভাই, ঈদের পর।